বাণিজ্যিকভাবে কিন্তু আমি আরেকটা সফল নায়ককে বাংলাদেশে আমি উপহার দিয়েছিলাম, তার নাম আরিফিন শুভ। একটা সিনেমার সোল কিন্তু আর্টিস্ট।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আমি কোনো আমেরিকান গল্পের প্রচেষ্টা করছি একেবারেই না। আমার ছবিতে কমেডির প্রাধান্য থাকে, কারণ হয়তো আমি এটা একটু ভালো পারি, তাই আমি তো যেটা করি সবসময় যে রোম্যান্টিক কমেডি ফিল্ম, তো এটাও তাই। আমার ছবিতে কমেডির প্রাধান্য থাকে, কারণ হয়তো আমি এটা একটু ভালো পারি, তাই তো ওই মুন্সিয়ানাটাই দেখাতে চাই। এই ছবিতেও তাই, এটা একটা রোম্যান্টিক কমেডি ফিল্ম। এবং এই ছবিতে যেটা হচ্ছে যে যেহেতু বিদেশে চিত্রায়িত হবে অধিকাংশ ছবির অংশ, তো সেই ক্ষেত্রে আমি চেয়েছি যে লোকেশনের একটা ভ্যারিয়েশন দেওয়ার চেষ্টা করব, চোখের একটা প্রশান্তি যেন আসে, লোকেশনগুলোই এমনভাবে সিলেক্ট করা যাতে মানুষ অ্যাটলিস্ট একটা ভিজুয়াল এক্সপেরিয়েন্স পায়। এটা গেল প্রথম। দ্বিতীয়ত হচ্ছে গল্পর জায়গা যদি ধরি, এটা একেবারেই বাঙালি একটা গল্প, এমন নয় যে আমি কোনো আমেরিকান গল্পের প্রচেষ্টা করছি, একেবারেই না, বা কোনো তামিল তেলেগু এরকম না, একেবারে সিম্পল বাঙালি গল্প। আর আমি চেষ্টা করি সিম্পল কোনো গল্পকে নিয়ে কাজ করতে, এটাও তাই। এটা একটা বাংলাদেশে থেকে একটা ছেলের বিদেশে যাওয়া এবং ওখানে গিয়ে এক বাংলাদেশি পরিবারের সাথে পরিচিত হওয়া, সেখানকার একটি মেয়েকে ভালোবেসে ফেলা এবং তারপরে কিভাবে মেয়েটিকে ছেলেটি কাছে পাওয়ার জন্যে কী কী করতে পারা না পারা, এবং তার সাথে তার শ্বশুরের দ্বন্দ্বের জায়গা, এবং এগুলো সবই বাঙালি আনা স্টাইলে, দেশের বাইরে শুটিং, বাট বাঙালি আনা স্টাইলে উত্থাপন করার একটা চেষ্টা। প্রথম কথা হচ্ছে যে আমি কিন্তু যতগুলো আর্টিস্ট নিচ্ছি সবই কিন্তু বাংলাদেশি আর্টিস্ট, এটা হচ্ছে প্রথম। একটা সিনেমার সোল কিন্তু আর্টিস্ট, মেইন সোলের যদি জায়গা ধরি তো সব সোলরাই বাংলাদেশি, এক। দুই নম্বর হচ্ছে যেহেতু ছবির নাম লাভ ইন ক্যালিফোর্নিয়া, এটার পিছনে আরেকটা কারণ হচ্ছে যে যিনি নায়ক চরিত্রে অভিনয় করছেন বা নায়িকা চরিত্রে, এনারা সবাই ওখানেই থাকেন, তো সুতরাং ওনাদের প্রযোজনা সংস্থা, তো ওনার খুব ন্যাচারালি ওনারা চাইবেন যে ওনাদের ওখানেই শুটিংটা হোক। তো ওই জায়গার থেকে ছবিটা আসলে এভাবে ভাবা, এবং এই কারণেই ওই ছবিটা ওইখানে করা। পাশাপাশি যেহেতু কিছু ব্যাপার আছে যেগুলো আমাদেরকে দেখাতেই হবে ছবিতে যে বাংলাদেশেই ব্যাপারগুলো ঘটছে, তো সুতরাং আমরা বাংলাদেশেও শুটিং করবো। তবে হ্যাঁ, সিংহভাগ শুটিং যুক্তরাষ্ট্রেই হবে। রিস্ক তো অনেক, হ্যাঁ অনেক রিস্ক, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে রিস্ক বলেই আমি কিন্তু এই নতুন মুখের পাশাপাশি অনেকগুলো পরীক্ষিত মুখকে নেওয়ার বা রাখার চেষ্টা করছি, যাতে এই রিস্কটা যেন ব্যালেন্স হয়। এটা গেল এক। দুই নম্বর হচ্ছে বাণিজ্যিকভাবে কিন্তু আমি আরেকটা সফল নায়ককে বাংলাদেশে আমি উপহার দিয়েছিলাম, তার নাম আরিফিন শুভ। তো সুতরাং আমার কাছে ওই কনফিডেন্সটা আছে যে নতুনদের নিয়ে কাজ করলে একটা আরামও আছে আবার, আর ডেফিনেটলি যাদের কথা বলা হলো তারা সবাই অত্যন্ত ভালো আর্টিস্ট, অত্যন্ত পরীক্ষিত, এবং এমন নয় যে আমি তাদেরকে নিয়েও কোনোদিন কাজ করিনি বা করব না, তারাও আমার ছবিতে কাজ করবেন। এখন এক এক ছবির হয়তো প্লটগুলোই এমন হয় বা সিচুয়েশন এমনভাবে তৈরি হয় যেখানে তাদেরকে নিয়ে কাজ করতে হয়, আবার কিছু সিচুয়েশন এরকমও তৈরি হবে যে তাদেরকে নিয়ে কাজ করব। তো সুতরাং সবাইকে নিয়ে, আমি ডিরেক্টর মানুষ, আমার কাছে সব আর্টিস্ট সমান, সবাই শ্রদ্ধাভাজন কিংবা স্নেহভাজন, তো সবাইকে নিয়ে কাজ করতে চাই।